তা বাবা, আমার মেয়েরে তো দেখলা, কেমন পছন্দ হয়?
আপনার মেয়েটা চাচা মাশাআল্লাহ চান্দের থেকে বেশি সুন্দর।
আলহামদুলিল্লাহ। তা বাবা, তোমার সাথে কোনো গার্জিয়ান আসে নাই?
না, গার্জিয়ান আসে না, আমি একলাই।
<laughs> অসুবিধা নাই। তা কি কাজ করো?
A to Z। মনে করেন মাটি কাটা থেকে শুরু করে আর রাজমিস্ত্রি পর্যন্ত, জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ, এমন কোনো কাম নাই যেটা আমি করি না।
তোমার রসবোধ খুব চমৎকার বাবা। যাই হোক, তা তোমার তা তোমার পড়াশোনা কতদূর?
আপনার মেয়ের হাসিও সুন্দর। আমার পড়াশোনা মনে করেন matric fail, diploma engineering, honours, masters, কোনো কিছুতে কিছু যায় না।
তুমি অনেক মজা করো, খুব মজার মানুষ তুমি, কিন্তু আমার সাথে তোমার সম্পর্কটা তো মজার না।
না, আমি মজা করতেছি না চাচা, সত্যি। আমি আপনার বাড়িতে মাটি কাটতে আইছি, ওই যে বাজারে জাফর আলীর কাছে আপনি বদলা বুঝতেছেন না যে বদলা কামলা নাই, মাটি কাটানোর লেগে আপনার লোক লাগবো। হ্যাঁ, আমি সেই লোক।
তুমি রবিন শেখ না? তোমার বাবা হাদালি শেখ না?
না, না, না।
এই, এই বসে রইছিস কেন? ওঠ, ওঠ, তুই মাটি কাটতে আইছস, তুই হেনে বসে রইছস, আবার এইসব কাপড় পরে আইছস। হ্যাঁ, ওঠ। এনে বসে রইছে আবার, আবার এইসব শার্ট প্যান্ট পরা বদলার দরকার নাই, আমার দরকার লুঙ্গি গামছা পরা বদলা।
তা পোশাক আশাকের সমস্যাটা কি আমি এটা বুঝতেছি না। শুনেন, আমার ছোটবেলা থেকেই আমি এরকম একটু পোশাক আশাকের ব্যাপারে সচেতন, সবসময় ফিটফাট। আমার ধারণা যে আমার পূর্বপুরুষ নবাব ছিল, আর্থিক দিক থেকে সেই নবাবই আমি পাই নাই, কিন্তু বাহ্যিক দিক থেকে পাইছি, মানে পোশাক আশাকে পাইছি। আপনি আমাকে গ্রামে খোঁজ নিলে জানতে পারবেন আমি নিজেরে সবসময় ফিট বাবু কই, কিন্তু মানষে সবাই আমারে কয় সদরঘাট বাবু।
ভাই, মানষে আপনারে সদরঘাট বাবু কয় কি লেগা?
ওই যে উপরে যা ফিটফাট, ভিতরে সদরঘাট।
এই, হাসি বন্ধ। এত হাসির কি হইলো? তুই আমার চোখের সামনে থেকে যা। তোরে আমার আর সহ্য হইতেছে না, যা কইতেছি। তোর এইসব পোশাক পরা বাবু মার্কা কামলা আমার দরকার নাই, আমার দরকার লুঙ্গি গামছা পরা কামলা।
আছে, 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 আছে। এই যে দেখেন চাচা, এই যে এটার ভিতরে যে লুঙ্গি আছে, এই যে গামছা, এই যে লুঙ্গি, আমি লুঙ্গি গামছা পরে কাজ করি, এটা কাজের পোশাক। হ্যাঁ, আর এইটা হইলো আমার ব্যক্তিগত পোশাক, কাজ টাজ করে তারপরে এই পোশাকটা পরে ফেলাই, অসুবিধা নাই। এই পোশাক পরে আমি কাজ করবো এবং কামলা হিসেবে আমি ভালো। আমি এক কোপে যে পরিমাণ মাটি উঠাইতে পারি, আপনার পাঁচজন কামলা ওই মাটি বহন করতে পারবো না।
ওরে, তোর চাপাবাজি বন্ধ কর।